আসসালামু আলাইকুম। আমাদের Medicine Concept কোর্সে যে বইটা দেওয়া হচ্ছে, এই বইটা আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। আজকে আমাদের টিম প্রায় ২৫০-র মতো বই রেডি করেছে। এই বইটাও আজকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনো কোর্সে জয়েন করেন নাই, আপনারা কিন্তু বিশাল লস করতেছেন। কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। মাত্র ৯৫০ টাকায় আপনি ২ মাসের কোর্স এবং এই দারুণ বইটা পাচ্ছেন। কোর্সে প্রায় ৪৫টা ক্লাস রয়েছে এবং বইয়ের প্রতিটা টপিক থেকে আমরা ক্লাসে আলোচনা করব। আমাদের বইগুলো আরো সুন্দর করে আপনাদের কাছে চলে যাবে কোর্সে ভর্তি ৩ থেকে ৪ দিনের মধ্যেই। আপনারা যারা এখনো ভর্তি হন নাই, দ্রুত ভর্তি হয়ে যান। কোনো কনফিউশন থাকলে, কোর্স নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করেন। আপনার ওষুধ নিয়ে শেখার জার্নিটা সুন্দর হবে আমাদের এই কোর্স এবং বইয়ের মাধ্যমে।
আপনি যদি স্বাস্থ্যসেবার সাথে যুক্ত শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আপনার একবার হলেও Medicine Concept কোর্সে জয়েন করা উচিত। এখানে আপনি পাচ্ছেন ২৭ ঘন্টারও বেশি ওষুধ নিয়ে রেকর্ডেড ও লাইভ ক্লাস, যেই ক্লাসগুলো আপনি যে কোনো সময় দেখতে পারবেন এবং ক্লাসে আজীবন অ্যাক্সেস থাকবে। এখানে ২ মাসের টানা গাইডলাইন, নিয়মিত পরীক্ষা, হোমওয়ার্ক রয়েছে। টপ 10 যারা হবে তাদের জন্য বিশেষ গিফটের ব্যবস্থা রয়েছে। কোর্সের সাথে থাকা ৩২০ পেজের এই কালার প্রিন্টেড বইটি আপনার ওষুধ নিয়ে শেখাকে করবে আরও বেশি সহজ ও আনন্দময়। কোর্সে জয়েন করতে কমেন্টে থাকা অ্যাডমিশন লিঙ্ক চেক করুন অথবা মেসেজ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।